আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমা রুবী। হাতের মুঠোয় পুষ্টি তথ্য এই অ্যালবাম এবং প্লেলিস্টের চতুর্থ পর্বে আজকে দারুণ একটা বইয়ের রিভিউ করতে চলে এসেছি। বইটির নাম স্থূলতা প্রতিরোধ এবং নিরাময়। এই বইটির লেখক এমন একজন মানুষ যিনি nutrition সেক্টরে যারা পড়াশোনা করছে, যারা প্রফেশনালস এবং স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যারা সচেতন, তাদের কাছে খুবই জনপ্রিয় এবং পরিচিত একটি মুখ। আমি সৈয়দা শারমিন আক্তার আপার কথা বলছি, যিনি একই সাথে ডায়েট কাউন্সেলিং সেন্টারের ফাউন্ডার এবং প্রধান পুষ্টিবিদ। আমাদের পুষ্টি সেক্টরের মধ্যে আপার বই সবচেয়ে বেশি আছে, যেগুলোর মাধ্যমে আমরা যারা আছি তারা প্রতিনিয়ত উপকৃত হই। বইটির ব্যাপারে চলে যাই। বইটি ঢাকা ক্রিয়েটিভ পাবলিকেশনস থেকে প্রকাশিত হয়েছে, প্রচ্ছদ মূল্য চারশো টাকা। এই বইটি আমি রিসেন্টলি হাতে পেয়েছি এবং আমার কাছে পড়ে মনে হয়েছে এটি শুধুমাত্র যারা nutrition সেক্টরে আছে তাদের জন্যই না, যারা আসলে স্বাস্থ্য সচেতন, ওজনটা নিয়ে একটু দুশ্চিন্তায় আছেন তাদের জন্য দারুণ একটা গাইডলাইন হতে পারে। এই বইটি হাতে পাওয়ার পরে আমি সূচিপত্র দেখেছি এবং বইটি ওভারঅল দেখার পরে আমার কাছে মনে হয়েছে এই বইটি যারা nutrition নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য অনেক উপকারী হবে, যারা আমরা প্রফেশনালস আছি তাদের জন্য খুব ভালো একটা গাইডলাইন হতে পারে। এবং পাশাপাশি যারা ওজন নিয়ে দুশ্চিন্তায় আছেন, ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা গাইডলাইন। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্থূলতা কি থেকে শুরু করে কিভাবে আসলে ধাপে ধাপে আপনার ওজন কমানোর জায়গাটায় আপনি পৌঁছাতে পারেন সেটি এই বইটিতে বলা আছে। চলুন দেখে আসি বইটির এক ঝলক। বইয়ের ভেতরে কি আছে সেটি জানার আগে ছোট্ট করে একটু কথা বলতে চাই। সেটি হলো, এই বইটি আপা চমৎকার একটি অটোগ্রাফ দিয়ে আমার বাসায় কুরিয়ার করে গিফট হিসেবে পাঠিয়েছেন এবং বইটি পাওয়ার পরে আমি যখন ওনাকে জানালাম আমি বইটি পেয়েছি এবং খুশি হয়েছি, তখন উনি বললেন সবার প্রথমেই বইটি আমাকে গিফট করেছেন। এটি অবশ্যই আমাকে অনেক সম্মানিত ফিল করিয়েছে এবং স্পেশাল অনুভব করিয়েছে। আপা, আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সূচিপত্রের শুরুতেই বলা হয়েছে স্থূলতা কি, স্থূলতার কারণসমূহ, স্থূলতায় স্বাস্থ্য সমস্যাসমূহ, আলোচিত ও সমালোচিত কয়েকটি ওজন কমানোর পথ্য, যেভাবে ওজন হ্রাস করা সম্ভব, ওয়েট লস মিশন। প্রত্যেকটা বোল্ড পয়েন্টের আন্ডারে বেশ কয়েকটা পয়েন্ট আছে যেগুলো নিয়ে বিস্তারিত লেখা আছে এই বইটিতে। যেরকম স্থূলতা বা ওজন যদি বেড়ে যায় তাহলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে তার আন্ডারে বলা আছে diabetes, coronary artery disease, heart attack, উচ্চ রক্তচাপ, dyslipidemia, heart failure, stroke, acidity, স্থূলতায় বন্ধ্যাত্ব, ঋতুস্রাবের সমস্যা, স্থূলতা ও গর্ভকালীন জটিলতা, মাতৃত্বকালীন স্থূলতা শিশুকে বুকের দুধ খাওয়ানোর আগ্রহ কমিয়ে দেয়, ওবিসিটি ও ক্যান্সার, ওবিসিটি ও arthritis, sleep apnea, hypoventilation syndrome, depression, থাইরয়েডের সমস্যা, বয়সন্ধিকালীন সমস্যা। ওজন কমানো নিয়ে আমাদের দেশে অনেক ভ্রান্ত ধারণা আছে। আমরা দেখা যায় কোনো পুষ্টিবিদের শরণাপন্ন হওয়া ছাড়াই ইউটিউব কিংবা যারা ম্যাল প্র্যাকটিস করছে তাদের আন্ডারে গিয়ে নানা ধরনের ক্ষতিকর ডায়েট মেনে ওজন কমিয়ে ফেলি, যার কারণে ফলস্বরূপ আমাদের নানা ধরনের ক্ষতি হতে পারে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কিটো ডায়েট। কিটো ডায়েট কিন্তু আসলে যারা মৃগী রোগী আছে তাদের জন্য দেয়া হয়, যেখানে মাত্র পাঁচ পার্সেন্ট কার্বোহাইড্রেট থাকে টোটাল খাবারের, এবং মৃগী রোগীকেও কিন্তু এটা টোটালি দিয়ে ফেলা যায় না, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দিতে হয়। এখানে একটা ডায়েটের কথা আমি বললাম, এরকম অনেক ডায়েট আছে যেটা আমরা না জেনেই আমরা ব্যবহার করে ফেলছি, যার কারণে ওজন কমলেও অনেক ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। আবার কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওজনটা কমছে না, কারণ আমরা কিছুই কিন্তু না জেনেই নিজের শরীরের উপর অ্যাপ্লাই করে ফেলছি। এই বইটিতে নানা ধরনের ওজন কমানোর ডায়েট নিয়ে কথা বলা হয়েছে, যেরকম Atkins diet, zone diet, ketogenic diet, vegetarian diet, H C G diet, Dukan diet, ultra low fat diet, five is to two diet, G M diet, military diet, liquid diet. এই বইটিতে প্রত্যেকটি ডায়েট নিয়ে তিনটা পয়েন্ট রাখা হয়েছে। প্রথমত, এই ডায়েট আসলে কি নীতিতে তৈরি করা হয় সেটি, দ্বিতীয়ত কি কি সাইড ইফেক্ট দেখা দিবে সেগুলো, তৃতীয়ত কাদের জন্য এই ডায়েটটা একেবারেই নিষিদ্ধ সেই জিনিসগুলো। এই বইটিতে এগারোটি ডায়েট নিয়ে এরকম ডিটেলস লেখা আছে, যেগুলো আপনারা যদি একটু ঠান্ডা মাথায় পড়েন তাহলে উপকৃত হবেন এবং ভুল ডায়েট করার আগে নিজে সচেতন হতে পারবেন, আপনার পরিবারের এবং পরিচিত জনদেরকে সচেতন করতে পারবেন। এর পরের পয়েন্টে আসলে বলেছেন ওজন কমানোর জন্য কি কি জরুরি। তার মধ্যে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তন করা জরুরি, এটা আপা হাইলাইটেড করেছেন, এবং এক্সারসাইজের ব্যাপারে বেশ কয়েকটা জিনিস খুব সুন্দরভাবে ছবির মতো করে দেয়া আছে। এই বইটিতে ওজন কমানোর জন্য সারাদিনে কি ধরনের খাবার গ্রহণ করা যেতে পারে এরকম একটা মডেলও দেয়া আছে। এই জিনিসগুলো শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, মিনারেলস এই অনুযায়ী ভাগ করে দেয়া আছে। কোন খাবারগুলো কি পরিমাণ এবং বিকল্প খাবারগুলো কি সেগুলো নিয়ে চমৎকারভাবে তালিকা করে দেয়া আছে এবং প্রত্যেকটি খাবার থেকে কত কিলো ক্যালোরি পেতে পারবেন সেগুলো দেয়া আছে। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ tips, খাবার প্লেটের ধরন এবং কিছু রেসিপি দেয়া আছে যেগুলো আপনার ওজন কমানোর জন্য খুব চমৎকার গাইডলাইন হিসেবে কাজ করবে। এই বইয়ের সবচেয়ে ভালো যে ব্যাপারটা লেগেছে সেগুলো হলো দশটা কেস স্টাডি, যেগুলো আপা আপার বাস্তব এবং সামনাসামনি অভিজ্ঞতা থেকে লিখেছেন। তাদের জার্নি, তাদের কমপ্লেক্সিটি খুব সুন্দরভাবে এই বইটিতে তুলে ধরা হয়েছে। এই বইটিতে আপনি বিএমআই চার্ট পাবেন, যেটি থেকে আপনি সহজেই জেনে নিতে পারবেন যে আপনি আসলে কোন স্টেজে আছেন, আপনি কি ওভারওয়েট নাকি ওবিসিটিতে আছেন, ওবিসিটিতে থাকলেও কোন লেভেলে আছেন সেটাই খুব সুন্দরভাবেই চার্টে দেওয়া আছে। কিভাবে ক্যালোরি গণনা করবেন সেটা সুন্দরভাবে দেওয়া আছে। পাশাপাশি আমরা যখন পারিবারিকভাবে রান্না করবো সেখান থেকে আমি নিজে কতটুকু খাবার গ্রহণ করছি, কতটুকু ক্যালোরি আসলে নিচ্ছি সেটা বোঝার জন্য খুব সুন্দরভাবে বলা আছে। লাস্টের দিকে আপা বলেছেন মেনু পড়াটা খুব গুরুত্বপূর্ণ। এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি যখন একটা ডায়েট চার্টে যাবো, একটা লাইফস্টাইলে যাবো, সেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে মেনুটা থাকবে পুষ্টিবিদের কাছ থেকে আমরা নিব, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পড়তে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী মানতে হবে। ফুড এক্সচেঞ্জ লিস্ট অনুযায়ী আপনার যেই খাবারগুলো সমস্যা হচ্ছে তার পরিবর্তে কোন খাবারগুলো গ্রহণ করবেন সেটা আপনি কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন, যেটা এই বই থেকেই আপনি কিন্তু সহজে পেয়ে যাচ্ছেন। একেবারেই লাস্টের দিকে আপা বলেছেন মিল অনুযায়ী কি কি খাবারের ধরন হতে পারে। মিল বলতে বোঝাচ্ছি সকালের খাবার, লাঞ্চ, ডিনার, মাঝখানের স্ন্যাক্স, এই সময়গুলোতে আসলে কোন কোন খাবার গ্রহণ করা হতে পারে। এরপরে আছে হাঁটার ধরন, অর্থাৎ আপনি যখন হাঁটবেন এটা কিভাবে আস্তে আস্তে করে সময় বাড়াবেন সেটা খুব সুন্দর করে সময় অনুযায়ী দেওয়া আছে। এই তালিকাটা খুবই সহজবোধ্য, আপনারা দেখলে সহজেই কিন্তু এটাতে আয়ত্তে আনতে পারবেন, নিজেদেরকে হাঁটাতে অভ্যস্ত করতে পারবেন। লাস্টের দিকে দুটো টেবিল আপা রেখেছেন, যেগুলো নিয়মিত পূরণ করার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার ওজন কতটুকু কমেছে এবং আপনি লক্ষ্য অর্জনের দিকে কতটুকু এগোতে পেরেছেন। এরপরে আছে সাপ্তাহিক খাবার এবং ব্যায়ামের ডায়েরি, অর্থাৎ আপনি যেই ডায়েট চার্টটা মেনে চলছেন সেই অনুযায়ী আপনি যা যা খেলেন বা যা আসলে মানতে পেরেছেন বা পারেননি, যতটুকু এক্সারসাইজ করতে পেরেছেন সেগুলো একটু এই জায়গাগুলোতে লিখে রাখলে আপনি সপ্তাহ শেষে দেখতে পারবেন যে আপনি কতটুকু ডায়েট চার্টটা মানতে পেরেছেন। এই বইটির শেষে আপা দারুণ একটি লাইন লিখেছেন যেটা আমি খুব সুন্দর রিলেট করতে পারি, সেটি হচ্ছে ওজন বাড়ানোর চেয়ে ওজন কমানো সহজ। আমি ব্যক্তিগতভাবে এর সাথে সহমত পোষণ করছি, কারণ একটা সময়ে আমি আন্ডারওয়েট ছিলাম, তখন আমার ওজন বাড়ানোর জন্য যতটুকু স্ট্রাগল করতে হচ্ছে, এখন আমার যদি ওজন বেড়ে যায় সেখান থেকে কমানোটা কিন্তু এতটা স্ট্রাগল করতে হয় না। যাদের ওজন অনেক বেশি তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি একটু ডিটারমাইন্ড হন যে হ্যাঁ আমি অবশ্যই ওজনটা কমাতে চাই। এরপরে একটা সুন্দর ডায়েট চার্ট নিয়ে নিন আপনার কাছে কোনো একজন দক্ষ পুষ্টিবিদের কাছ থেকে। এরপরে এই বইটি আপনি সাথে রাখুন, গাইডলাইন এবং বই সবকিছু মিলিয়ে একটু ডিটারমিনেশন অনুযায়ী এগিয়ে চলুন আপনার লক্ষ্য অর্জনের দিকে। বইয়ের নেগেটিভ দিক নিয়ে যদি একটু কথা বলতে চাই তাহলে হচ্ছে বইয়ের যে সূচিপত্র সেখানের পাশে পেজ নং লেখা নেই, যেটি আমরা নর্মালি আসলে অভ্যস্ত, তাই ওই সূচিপত্র অনুযায়ী খুঁজে পেতে একটু সমস্যা অনুভূত হয়েছে আমার। সৈয়দা শারমিন আক্তার আপাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা চিন্তা করে এবং যারা ওজন কমাতে চান তাদের কথা চিন্তা করে চমৎকার এবং যুগোপযোগী এই বইটি বের করার জন্য। আপনার জন্য অনেক শুভকামনা রইল আপা, এবং যে সকল মানুষ ওজন কমাতে চাচ্ছেন এবং স্টুডেন্ট প্রফেশনালস যারা এই স্থূলতা নিয়ে জানতে চাচ্ছেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি।